স্যার, মোটা চশমা যারা পরে তাদেরকে নিয়ে কিছু বলেন।
এই যে একটা মোটা চশমা আছে আমার সামনে, দেখা যায় না? এই মোটা চশমাওয়ালাদের জন্য ব্যবস্থা হচ্ছে, যদি বয়স মোটামুটি 18 বছর হয়ে যায়, মানে অ্যাডাল্টহুডে চলে আসে, বা আমরা যদি দেখি যে তার আর পাওয়ার তেমন চেঞ্জ হচ্ছে না, তাহলে আমরা যদি অল্প পাওয়ারের মধ্যে থাকে, মোটার মধ্যে অল্প বলতে কি -8-9 পর্যন্ত হাইয়েস্ট, তাহলে যদি চোখের কন্ডিশন সব ভালো থাকে তাহলে LASIK করা যায়। LASIK সার্জারি করলে তাকে আর চশমাটা পরতে হবে না, এটা গেল 1 নম্বর। কিন্তু দেখা গেল যে তার চোখের কর্নিয়া পাতলা বা এমন কোনো কন্ডিশন আছে যে কন্ডিশনে তাকে আমরা LASIK করতে পারছি না, এটা কীভাবে বুঝবো? কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, এই টেস্টগুলো করলে আমরা বুঝতে পারবো যে তার আসলে LASIK করা দরকার কি, মানে অসুবিধা আছে কিনা। যদি LASIK করার ক্ষেত্রে অসুবিধা থাকে আমরা তাকে আইসিএল ইমপ্লান্ট করতে পারি তার চোখে। আইসিএল হলো ইমপ্লান্টেবল কলামার লেন্স বা ইমপ্লান্টেবল কন্ট্যাক্ট লেন্সও বলে, মানে এক ধরনের বিশেষ লেন্স যেটা আমরা অপারেশন করে চোখের ভিতরে লাগিয়ে দিব, চোখের আইরিশ এবং লেন্সের মাঝখানের যে পাতলা জায়গা সেই জায়গার ভিতরে একে সেট করে দিব, তাহলে এটা চশমার কাজ করবে। এটা লাগানোর পরে রুগী দূরেও দেখতে পারবে, কাছেও দেখতে পারবে। তা এখন এই হলো মোটামুটি মোটা চশমাওয়ালাদের জন্য ব্যবস্থা। এরপরেও একটা কথা আছে, এমন রুগীও আছেন কেউ কেউ যাদের চোখের ভিতরে এই আইসিএল এর মতো পাতলা একটি লেন্স লাগানোর মতো জায়গার অভাব, তার কি উপায় হবে? তাকে তো ল্যাসিকও করা যাচ্ছে না, আইসিএল করা যাচ্ছে না। তার ক্ষেত্রে আমরা করি refractive lens exchange. Refractive lens exchange হচ্ছে একটি কাস্টম মেড লেন্স, তার চোখের জন্য আমরা একটা লেন্স স্পেশালি তৈরি করাবো, যেটি লাগানোর জন্য আমরা চোখের ভিতরে যে ন্যাচারাল লেন্স আছে সেই লেন্সটাকে আমরা রিপ্লেস করে এই কাস্টম মেড লেন্সটাকে লাগিয়ে দেব, যেখানে দূরের, মাঝারি এবং কাছের তিন রকমের পাওয়ারই দেওয়া থাকবে। এটা দিয়ে তখন সে দূরে, কাছে, মাঝারি সব কিছু দেখতে পারবে। এইসব ব্যবস্থা আমাদের এখানেই হয়, এগুলোর জন্য কাউকে আপনাকে বিদেশে যাওয়ার দরকার নেই। বাংলাদেশে আমরা সার্জনরা এটা অনেক দিন থেকেই করছি, কিন্তু আমাদের যেহেতু একটু বিদেশ যাওয়ার প্রবণতা আছে, তাই আমরা কিছু একটা হলে বিদেশে চলে যাই। বিদেশে যাওয়ার প্রয়োজন নেই, বিদেশ থেকেই লেন্সগুলো বাংলাদেশে আসে, বিদেশ থেকেই মেশিন আসে, বিদেশ থেকেই মাইক্রোস্কোপ আসে, বিদেশ থেকেই ফ্যাকো মেশিন আসে। শুধু রুগী আর আমরা ডাক্তাররা যদি শুধু দেশি থাকি কোনো অসুবিধা নেই।